আমি এটাই বলবো যে আমার শাকিবের সাথে কাজ করতে অনেক জোশ লেগেছে।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
তুফানের মতো করে সাড়া ফেলেছে শাকিব মিমির দুষ্ট কোকিল আইটেম গানটি। সিনেমার চেয়েও কোনো অংশেই আলোচনা কম হয়নি এই গানটিতে। তবে তার একটা নেগেটিভ সাইড বেশ সমালোচনা তৈরি করেছে। ব্যবসা সফল ছবিটির এই একটা মাত্র নেগেটিভ সাইড ধরে নানা রকম বাজে মন্তব্য দেখা যাচ্ছে। মিমি চক্রবর্তীর খোলামেলা পোশাকটি যেন একটা অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে পরিচালক রায়হান রাফিকে। ধারণা করা হচ্ছে অশ্লীলতার জন্যই এই গানটিকে নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেননি শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সিনেমা মুক্তির আগে নজর কেড়েছিল তুফানের আইটেম গান দুটি, যা শুধুমাত্র টিজার আর গান প্রকাশেই বাজিমাত করে দেয় গোটা এশিয়া জুড়ে। কিন্তু একটা নেগেটিভ আলোচনা যেন কিছুতেই পথ ছাড়েনি। বিশেষ করে দেশি সিনেমায় শালীনতার পরিবর্তে কেন নায়িকাকে অশালীন পোশাকে প্রেজেন্ট করা হলো সেই বিষয়টি নিয়ে নানা রকম প্রশ্ন তোলা হয়েছে।
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। ধিকে ধিকে জলে আগুন, জলের ছিটায় নেভে না।
আসলে ছবিটি শুধুমাত্র টিজার প্রকাশে যতটা সাড়া ফেলে দিয়েছিল, তাতে সিনেমায় কোনো অশ্লীল দৃশ্যায়ন দেখানোর কোনো রকম দরকার নেই বলেই মনে করে নেটাগারিকরা। নিশ্চয়ই পরিচালকের মনে রাখা উচিত ছিল এই ছবিটি বাংলাদেশের সিনেমা হলগুলিতে চলবে, কিন্তু পরিবার নিয়ে দেখতে আসা গার্ডিয়ান দর্শকদের সামনে এমন সিন শো করানোটা নিশ্চয় একটা বিবৃতিকর পরিস্থিতি তৈরি করে। তো পোশাকটি এতটা খোলামেলা না করে আরও একটু শালীনভাবেও করা যেত, যেটা নিশ্চয়ই একটা পরিপূর্ণ সিনেমার ক্ষেত্রে কোনো রকম প্রভাব ফেলত না। এদিকে দুষ্ট কোকিল গানটি এতটা সাড়া ফেললেও শাকিব তার সোশ্যাল হ্যান্ডেলে তা শেয়ার করেননি। তিনি সাধারণত তার অন্যান্য সফল বিষয়গুলি নিজের ফেসবুক কিংবা ইউটিউবে শেয়ার করেন, যে কারণে অনেকে এমনটা বলছে যে তবে কি অশ্লীল পোশাকের জন্যই শাকিব এই গানটি থেকে এড়িয়ে থাকার চেষ্টা করছেন। তবে কেউ আবার বলছে কণার গাওয়া এই গানটি তিনি শেয়ার না করার কারণ হচ্ছে কণার সাথে তার আগে থেকেই একটা মনোমালিন্যতা রয়েছে। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।